আমাদের করণীয় করণীয় হলো এক নম্বর সিয়ামে রমাদান, রমাদানের সিয়ামটা ঠিকমতো পালন করা। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যে ব্যক্তি অন্যায় কথা, মিথ্যা কথা, মিথ্যা আচরণ, ওয়াল জাহালা, জাহাল শব্দের অর্থ হলো আক্রমণাত্মক মনোভাব, আক্রমণাত্মক মনোভাব। জাহাল শব্দের দুইটা অর্থ, একটা অর্থ হলো মূর্খতা, আর আরেকটা অর্থ হলো ওয়াল ইতিদাউ আলান নাস, লোকের উপরে চড়াও হওয়া। রমাদান মাসে সিয়াম রেখে মিথ্যা কথা, মিথ্যা আচরণ ছাড়তে পারেনি, মানুষের উপর আক্রমণাত্মক মনোভাব ছাড়তে পারেনি, তার পানাহার বর্জন করার মূল্য আল্লাহর দরবারে নেই। তাহলে পানাহার বর্জন করে কোনো লাভ হচ্ছে না যে ব্যক্তি আক্রমণাত্মক মনোভাব না ছাড়ে। আজকে এই আক্রমণাত্মক মনোভাব গোটা পৃথিবী ব্যাপী এই আগ্রাসী মনোভাব চালু হয়ে আছে। ছোট ছোট দেশগুলিকে বড় বড় দেশেরা গ্রাস করে খাচ্ছে, ছোট মানুষের উপরে বড় মানুষের আক্রমণ করছে, ছোট নিরীহ আলেমের উপরে বড় বড় আলেমের আক্রমণ করছে, বড় বড় নেতারা ছোট ছোট নেতাদের উপর আক্রমণ করছে, বড় বড় ব্যবসায়ীরা ছোট ছোট ব্যবসায়ীদেরকে একদম পিষে মারছে। এমন অবস্থার সৃষ্টি হয়েছে যে ছোট ছোট মানুষগুলির এখন নিঃশ্বাস অষ্টাগত। এই আচরণ যদি সে পরিহার না করতে পারে, পানাহার বর্জন করার মূল্য আল্লাহর দরবারে নেই। দুই নাম্বার হলো কিয়ামুল লাইল, রাত্রি জাগরণ করে ইবাদত করা। রাত্রি জাগরণ করে ইবাদত, আল্লাহ পাকের সঙ্গে গভীর সম্পর্ক রেখে ইবাদত। সেই ইবাদত আজকে বাংলার মাটিতে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশগুলিতে ইবাদতের নামে আল্লাহর কালামকে অবমাননা শুরু হয়েছে। রমাদান মাস শুরু হবে আর আল্লাহর কালামও অবমাননা শুরু হবে।
কুড়ি রাকাত পড়তে হবে। আর এখন এক শ্রেণীর আলেম ওলামা জোড়া দিয়ে তালি দিয়ে কত কিছু বলে কুড়ি রাকাত প্রমাণ করার চেষ্টা করতেছে। আমাকে বলছে যে মক্কাতে তো কুড়ি রাকাত তারাবি হয়। হ্যাঁ, মক্কায় কুড়ি রাকাত তারাবি হয়, বায়তুল মুকাররমে আট রাকাত ঈদের জামাত হয়। সে আবার কেমন? সাড়ে সাতটায় এক ইমাম এক জামাত পড়ায়, সাড়ে আটটায় আর এক জামাত পড়ায় দুই রেখাত, সাড়ে নয়টা আর এক জামাত পড়ে, পৌনে এগারোটা আর এক জামাত পড়ে, চার জামাতে আট রাকাত হয়। কোনো একজন ব্যাককল যদি সকালে যায় বসে, প্রথম ইমামের পিছনে দুই রাকাত, দ্বিতীয় ইমামের পিছনে দুই রাকাত, তৃতীয় ইমামের পিছনে দুই রাকাত, চতুর্থ ইমামের পিছনে দুই রাকাত, আট রাকাত পুরা করক, ঠেকাবে কেটা গো? মক্কা মদিনায় দুই জামাতে দুই ইমাম পড়াচ্ছেন দশ দশ করে, তো একজন তো কুড়ি রাকাত পুরো করে তো ঠেকাবে কে? যাই হোক, তারপরে মক্কা মদিনায় কি আছে না আছে কোরআন এবং সহিহ হাদিসের দলিল যেটা থাকবে ওটা। এখন আমাদের ভিতরেও এই ভাইরাস ঢুকে যাচ্ছে। কিভাবে ঢুকতেছে? এই আহলে হাদিস জামাতের ভিতরে এই ভাইরাস ঢুকতেছে কিভাবে? এক শ্রেণীর আলেম ওলামা এখন বেরিয়েছেন যারা অরিজিনাল প্রকৃত মাযহাবি, কিন্তু আহলে হাদিস সমাজে এসে আহলে হাদিসদের পক্ষে বক্তৃতা দেয়, আর নিজেদের মাযহাবি লোকদের কাছে গিয়ে আবার মাযহাবের পক্ষে বক্তৃতা দেয়। আগে তো মানুষ বুঝতে পারেন, এখন নেট হওয়াতে ডাইরেক্ট দেখা গেছে দুই জায়গায় দুই রকমের বক্তৃতা, এটাও ঠিক ওটাও ঠিক। রমাদান মাসে আমরা ইফতারি খেতে এসে দেখেছি যে দুই প্লেটের মাঝখানে কিছু লোক বসে, ওর কোনো প্লেট নাই নির্ধারিত, দুই প্লেটের মাঝের লোক এই প্লেট দিয়ে ডান হাতে খাবে, ওই প্লেট দিয়ে বাম হাতে খাবে, নিজস্ব কোনো লেভেল নাই, নিজস্ব কোনো পরিচিতি নাই। এটা আমার প্লেট, আমি এই প্লেটে খাই, এটা আমার আকীদা, আমি আহলে হাদিস, আমি সারা পৃথিবীতে আহলে হাদিস, পৃথিবীর কোন জায়গায় গিয়ে আপোষ চলেনি আমার, আমি সারা পৃথিবীতে আহলে হাদিস। আমি গেছিলাম সেই বাহরাইনে, বাহরাইনের জাতুন নেতাকাইন মাদ্রাসার মাঠে ঈদের জামাতের ইমামতি করতেছি আমি। বাহরাইনের ওয়াকফ স্টেটের পক্ষ থেকে আমাকে ইমাম নিয়োগ করা হয়েছে ঈদের জামাতের, ঈদের জামাতের ওয়াকফ স্টেটের বাহরাইনের ধর্ম মন্ত্রণালয়ের ওয়াকফ স্টেটের পক্ষ থেকে ঈদের খতিব নিয়োগ করা হয়েছে জাতুন নেতাকাইন মাদ্রাসার মাঠের ঈদগায়। বাহরাইনের ওয়াকফ স্টেট থেকে আমাকে মিম্বর দেওয়া হয়েছে, মিম্বরে দাঁড়িয়ে ঈদের খুতবা দেওয়ার জন্য।
বললাম, অখের হাদাল মেম্বার, দূরে সরাও এই মেম্বার, এই মেম্বার আমানুল্লাহ মাদানীর সামনে চলবে না। একজন এসে কানে কানে বলছে, শায়েখ আপনি হলেন বাহরাইনের ধর্ম মন্ত্রণালয়ের গেস্ট, আপনাকে ধর্ম মন্ত্রণালয় থেকে ইনভাইট করে দাওয়াত করে আনা হয়েছে, আপনি যদি এই মেম্বার সরিয়ে দেন আপনার খুতবা কিন্তু রেকর্ড হচ্ছে, এটা কিন্তু ওয়াকফ স্টেটে পৌঁছানো হবে, মন্ত্রণালয়ে পৌঁছানো হবে, আপনি বিপদে পড়ে যাবেন। আমি বললাম, আমাকে ফাঁসি দিয়ে দিবে বাহরাইনের সরকার, আমাকে বাহরাইনের ধর্ম মন্ত্রণালয় ফাঁসি দিবে। আমি জিজ্ঞেস করব, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন ঈদের সালাত আদায় করেছেন, মাটিতে দাঁড়িয়ে খুতবা দিয়েছেন, কোনোদিন তার মেম্বার লাগেনি, আমার লাগবে মানে? মেম্বার সরিয়ে দিয়ে খুতবা দিয়ে চলে আসলাম। কই বাহরাইনের দুই একজন আলেম ওলামা বলছিলেন, হা তু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, দলিল দাও মেম্বারে খুতবা দেওয়ার, আমিও দিব। দিতে পারেনি, আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশি, আমি গরিব দেশের মানুষ, ওর কাছে মাথা বেচে খাইছি নাকি? আমার আকীদা কি আমি বিক্রি করে খেয়েছি? জি না, আমি আহলে হাদিস, দুনিয়ার সব জায়গায় আহলে হাদিস, আমার আকীদা পৃথিবীর সব জায়গায় আমি আহলে হাদিস। এই সমস্ত আলেম ওলামা ফতোয়া দিচ্ছে, নরম ফতোয়া। আরে বাবা, এটা নফল জিনিস, একটু বেশি পড়লে সমস্যাটা কি? মদিনা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আব্দুল্লাহ মুরাদ, বিশ্ববাসী শুনে রাখো ভালো করে, মদিনা ইউনিভার্সিটির professor doctor Abdullah Murad, senior professor, আমার উস্তাদ, ক্লাসের মধ্যে বলছেন, তাখুদুনা কামিয়াতার রাসূল ওয়া মা তাখুদুনা কাইফিয়াতাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোয়ান্টিটি গ্রহণ করবে, কোয়ালিটি মানবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোয়ান্টিটি গ্রহণ করবে, কোয়ালিটি মানবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত পড়েছে তারাবি, কিন্তু আট রাকাত তো ছিল হাই কোয়ালিটির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন সেভাবে পড়ো, আট রাকাত তাড়াতাড়ি পড়ো কেন? আমি বললাম যে উস্তাদ, ইদান মুসাল্লি সালাত আল ঈদ আরবা রাকাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তারাবি পড়তে পারেন পেরেছেন, আমরা সেরকম পড়ি না দেখে একটু সুন্দর করে পড়তে পারি না দেখে রাকাত বাড়ায় দিলাম। ধানের মধ্যে সিটা বেশি ছিল তো এদের পাঁচ কেজি ধরে দিলাম, এটাকে ধলতা বলে। আমরা আগে ধান মাপতাম, ধানের মধ্যে সিটা বেশি থাকলে বাবারে সিটা বেশি আছে ধানের, পাঁচ কেজি বেশি করে দিলাম, যা ধলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তারাবি পড়েছেন সেভাবে পারি না দেখে আমি তারাবি একটু বেশি করে পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঈদের জামাত পড়েছেন, ঈদের সালাত পড়েছেন সেভাবে পারি না, তো তাহলে ঈদের জামাতও চার রাকাত পড়ি। কে বলতেছে? আমানুল্লাহ বলতেছে। কাকে বলতেছে? Medina university professor doctor Abdullah Murad, আমার উস্তাদকে বলছি আমি। উস্তাদ বলছি, ইয়া ওয়ালাদ কাইফ তাকুল হাযাল কালাম, আনা আকুল হাযাল কালাম, মা ক্বালা বিহি আহাদুন ফিল আলামি ইউসাল্লা সালাতাল ঈদ আরবা রাকাত। পৃথিবীর বুকে কেউ বলে নেই চার রাকাত ঈদের জামাত পড়া যাবে। বললাম পৃথিবীর বুকে কেউ বলে নাই কুড়ি রাকাত ঈদের জামাত পড়া যাবে। ওমর ইবনুল খাত্তাব থেকে বর্ণনা আছে। বললাম ওয়াইন কেতাব শেখ নাসিরউদ্দিন আলবানী, লিবিয়ার এক ছেলে আল্লামা নাসিরউদ্দিন আলবানীর কেতাব সেই ক্লাসের মধ্যেই তুলে পড়তে লাগলেন। বললেন লা নুদাল্লিলু ওয়ালা নুবাদ্দিউ ওয়ালাকিন হাযা লা ইয়াজুজ ওয়া আম্মা মা ইউরওয়া আন উমর ইবনুল খাত্তাব ফালা আসলা লাহু। আল্লামা নাসিরউদ্দিন আলবানী বলছেন যারা কুড়ি রাকাত তারাবি পড়ে তাদেরকে বেদাতিও বলবো না, পথভ্রষ্ট বলবো না, কিন্তু কুড়ি রাকাত তারাবি পড়ার কোনো দলিল নাই। ওমর ইবনুল খাত্তাব থেকে যা বলা হচ্ছে তার কোনো ভিত্তি নাই। ডক্টর আব্দুল্লাহ মুরাদ তখন ফিক করে হেসে দিয়ে বললেন আলা কুল্লি হাল ওয়াল আমরু ওয়াসি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাওয়ার পরে আর ডানে বামে দেওয়ার তাকানোর সুযোগ যাদের নেই তারাই হলো আহলুল হাদিস। কোন মোড়ল কি বলেছে, কোন নেতা কি বলেছেন, কোন ইমাম কি বলেছেন, ওটা জানার দেখার সুযোগ আমাদের নাই। যারই ফলশ্রুতিতে নির্ধারিত কোনো ইমামকে আমরা মানতে পারি নাই, যে ইমামের কথা কোরআন এবং সহিহ হাদিসের পক্ষে গেছে তারটাই আমরা মানতে পেরেছি। বন্ধুগণ, তিন নম্বর আমল হবে সাদাকা, দান সাদাকা। এই মাসে অধিক পরিমাণ দান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। দানগুলি নিজের ইচ্ছা মতো করলে হবে না, দান করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে। আজকে দানটা নষ্ট হয়ে যাচ্ছে আমাদের। যাকাত দিচ্ছি আমরা, মালের যাকাত দিচ্ছি পচা কাপড় দিয়ে, আর ফেতরা দেওয়ার সময় তখন বলতেছি যে চাউল দিলে ওদের ক্ষতি হয়ে যাবে, ওদেরকে টাকা দিয়ে দাও, ওরা লাভবান হবে। টাকা দিলে ওরা ইচ্ছা মতো কিনে কিনে খাবে। তো মালের টাকার যাকাত তখন টাকা দিলে না কেন? ওরা ইচ্ছা মতো কাপড় কিনে কিনে পরবে তা বলো নেই কেন? এদিকে ফেতরাটাও নষ্ট করতেছে, ওদিকে যাকাতটাও নষ্ট করতেছে। পিতার রুহের মাগফিরাতের জন্য রমাদান মাসে আপনি দান সাদকা করবেন, মনে মনে স্থির করেছেন পিতার রুহের মাগফিরাতের জন্য রমাদানে দান সাদকা করব, কিন্তু দান সাদকা করতেছেন আপনার মন বাদশাহী, দাওয়াত দিয়েছেন মেহমানকে, আপনার মেহমানের বাড়ি যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে সুরিটুলা পর্যন্ত আসতে রমাদান মাসে সাড়ে তিন ঘন্টা সময় তার লেগে গেছে। সাড়ে তিন ঘন্টায় গরিব লেবারটা কাজ করলে ওর কিছু পয়সা হতো। লাইলাতুল কাদারের এবাদত এক হাজার মাসের এবাদতের চেয়ে উত্তম।
রমাদান মাসে সিয়ামে রমাদান, যারা রমাদান মাসের সিয়ামকে ঠিক মতো আদায় করে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, ঈমানের সহিত আর সোয়াবের আশায় যে ব্যক্তি রমাদানের সিয়াম পালন করে তার পূর্বে সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হয়।